ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
এবার সরাসরি চলে যাব SFI কৃষক সংহতি মিছিলে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে, যা যাবে ধর্মতলা পর্যন্ত। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অনির্বাণ, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় রয়েছে, মিছিলের এজেন্ডাই বাকি?
দেখো, মিছিলের যেটা সেটা হচ্ছে SFI তরফ থেকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে, মিছিল যাবে ধর্মতলা পর্যন্ত। মূলত দিল্লিতে যে কৃষক সমাবেশ হয়েছে ইতিমধ্যে এবং পাঞ্জাব হরিয়ানা সীমান্তে কৃষকরা যে কেন্দ্রের কৃষি আইনের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছেন, সেটাতেই তারা সংহতি জানাতে SFI রাজ্য যে Kolkata জেলা কমিটির তরফে এই মিছিল সংগঠিত করা হচ্ছে। এবং এই মিছিল তারা যেটা বলছে যে যেভাবে কেন্দ্রের সরকার কালা আইন নিয়ে আসছে, একের পর এক আইন চাপিয়ে দিচ্ছে শ্রমিক থেকে শুরু করে কৃষকদের উপর, তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা জানি যে গতকালই স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে, স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে কৃষকদের সঙ্গে আলোচনা চেয়ে তারা একটি আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদনও কার্যত নাকচ করে দিয়েছেন কৃষকরা। তারা যেটা চাইছেন যে এই যে কেন্দ্রের আইন, সেই আইনকে কিন্তু অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং কৃষক স্বার্থ যেখানে যেখানে বিঘ্নিত হচ্ছে সেগুলো পরিবর্তন ঘটাতে হবে। এখনো পর্যন্ত কিন্তু কোনো সুরাহা সূত্র বেরোয়নি। তার মধ্যেই আমরা দেখেছি গতকাল রাজপথে কিন্তু Kolkata শহরে একটি মিছিল হয়েছিল, যেখানে শিখ সম্প্রদায়ের মানুষজন তারা বেরিয়েছিলেন। আজকে আমরা দেখছি যে এখানে বামপন্থীদের যে ছাত্র সংগঠন SFI, তারাও কিন্তু রাস্তায় বেরিয়েছেন। তারা যেটা বলছেন যে কৃষকদের পাশে দাঁড়াতে মূলত সংহতি জানাতেই তারা কিন্তু এই মিছিলের আয়োজন করেছে। তোমাকে জানিয়ে রাখবো যে 3টা থেকে এই মিছিল শুরু হওয়ার কথা থাকলেও এই মিছিল শুরু হয়েছে কিছুক্ষণ আগে, যা যাবে ধর্মতলা পর্যন্ত। এবং এই মিছিল শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আরও একটি মিছিল যেটা কিন্তু ধর্মতলা থেকে শুরু হবে, যাবে শিয়ালদহ স্টেশন পর্যন্ত। সেই মিছিলটি দেখেছে বামেদের যে শ্রমিক সংগঠন রয়েছে সিটু, তারা কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত করছে ধর্মতলা এবং সেখান থেকে কৃষকদের সংহতিতে এই মিছিল শুরু হবে, যা কিন্তু দিল্লি এবং পাঞ্জাব হরিয়ানা সীমান্তে যে বিক্ষোভ দেখাচ্ছেন কৃষকরা এই কেন্দ্রীয় কৃষি আইনের বিরুদ্ধে, তাতে সংহতি জানাতে কিন্তু আজকের এই মিছিল।
ধন্যবাদ অনির্বাণ। রাজনীতি ধৈর্য অধ্যবসায়, কোনো বিষয়ে লাইন টানা যায় না। শুভেন্দুর ক্ষেত্রেও একই ব্যাপার, ওর সঙ্গে আবারও আলোচনা বৈঠক হতেই পারে। যা করা হচ্ছে দলের অনুমোদন নিয়ে করা হচ্ছে। শুভেন্দু প্রসঙ্গে এমনটাই মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
আমি মনে করি রাজনীতি ধৈর্য এবং অধ্যবসায়ের অংশ। কোনো জিনিসই আমি বলতে চাই না যে লাইন টানা হয়ে গেল। মানুষে মানুষে কথা হতেই পারে এবং সেই কথা শুভেন্দুর ক্ষেত্রেও খাটে। আমি মনে করি যে শুভেন্দুর সাথে কথা বলার এখনো সুযোগ আছে এবং আমরাও কথা বলার চেষ্টা করব। আবার বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এটাই আমি বলতে পারি।
পার্টি কি তাতে শিলমোহর আছে, মানে এই আলোচনায়?
না থাকলে আমি আলোচনা করব না। যা করছি পার্টি শিলমোহর নিয়ে করছি, যা করব পার্টি শিলমোহর নিয়ে করব। আমি তো তৃণমূলের লোক।